আছি। আজ দুই হাজার পঁচিশ এবং জুন মাসে উনিশ তারিখ। সো এখানকার লোকাল টাইম এখন দশটা বাজে। অবশ্যই দেখতেছেন যে অনেক আলো এবং আলোর মধ্যেও এসেছি একটা পার্কে, ছোট বাচ্চাটাকে নিয়ে পার্কে এসেছি এবং কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করবো, আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়াতে থেকে অনেকে ইচ্ছা করতেছে যে সেনজেন অন্য অন্য কান্ট্রিতে প্রবেশ করার জন্য। আসলে সেনজেন অন্য কোন কান্ট্রিতে প্রবেশ করবেন, এবং মানুষের একটা ইচ্ছা থাকে যে ইউরোপে প্রবেশ করা মানে কি একটা দেশে সেটেল হওয়া বা ফ্যামিলি নিয়ে বসবাস করা, এটা নিয়ে হলে মানুষ এখানে প্রবেশ করে। এবং এখানে এই যে প্রবেশদ্বারের কথা বললাম, এই প্রবেশ করতে হলে অনেক কষ্ট ধৈর্যের মধ্যে দিয়ে মানুষ এখানে আসে। একবারে সব যে হাতের মধ্যে পায় কিন্তু তাও না, তাকে অনেক ধৈর্য করতে হয়, সহ্য করতে হয়, অনেক টাকা পয়সা ইনভেস্ট করতে হয়, তারপর হচ্ছে যে এই ইউরোপের প্রান্তে পৌঁছায়। ইউরোপের প্রান্তে আসলে সবাই প্রথম অবস্থায় আসতে পারে না, এটাও জানেন। সময় সাপেক্ষে অনেক কিছু পিছিয়েও যায়, কিন্তু তারপরও মানুষ ধৈর্য হারা হয় না। কেউ আছে ধৈর্য হারা হয়ে যায়, কেউ আছে আবার ধৈর্য হারা হয় না। এখন কথা হচ্ছে যে, যে Romania থেকে, এখন Romania থেকে হ্যাঁ, অমিত দাস লিখেছে বার্মা দাদা হাই, মিজানুর রহমান লিখেছে হাই, ভালো তো? ইয়া হ্যাঁ ভাইয়া ভালোই আছি, আপনি কেমন আছেন অমিত দা? এখন কথা ওই দেখ এদিকে এদিকে ওই যে, ডেলিভারি জব ভালো। হ্যাঁ, ডেলিভারি জব তো ভালো, এটা সব দেশে আছে। কিন্তু ডেলিভারি আপনার যদি লিঙ্ক না থাকে ডেলিভারি কাজ করবেন কিভাবে? সেটা হচ্ছে আপনাকে আইডি নিতে হবে। আইডি তো সব জায়গা থেকে পাওয়া যায় না, একমাত্র টপ সিটিগুলাতে আপনার আইডি পাওয়া যায়, এটা আপনারা জানেন। যেমন বুকারেস্টে কন, অথবা মাদ্রিদ কন, অথবা বার্সেলোনা কন, বা প্যারিস কন, অথবা মিলান কন, অথবা রোম কন, এইসব শহরে পাবেন। যাই হোক, যার যতটা লিঙ্ক আছে। তো এখন কথা হচ্ছে যে এই Romania থেকে সেনজেনে অন্য কোনো কান্ট্রিতে প্রবেশ করা কি ভালো হবে কিনা, বা অনেকেই এখন আসার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, Romania থেকে আমরাও এসেছি, এটা অবশ্যই জানেন। Romania প্রায় দুই বছর ওভার বা প্রায় আড়াই বছর মতন ছিলাম। তো ওখানে থাকার পরে ফ্যামিলি ট্যামিলি নেওয়ার পরে তারপরে এখানে আসি। আসার উদ্দেশ্য কি, সেখানে হচ্ছে যে ফিউচার দেখে না, এটাই একটাই কথা বলে ফিউচার দেখে না। কেন ফিউচার দেখে না? কারণ ওখানকার যে কার্ডগুলা এবং কার্ডের কারণে হচ্ছে মানুষ এখানে সবচেয়ে প্রবেশ করে কার্ডটার কারণে, যে কার্ডটার অসুবিধা থাকে, একটা কোম্পানির আন্ডারে অন্তর্ভুক্ত থাকে, এবং কোম্পানির আন্ডার অন্তর্ভুক্ত থাকার কারণে হলে কি যাবে গা? আরে হ্যাঁ,
একটু জল নে।
সো কোম্পানির মাধ্যমে অন্তর্ভুক্ত থাকে এবং এই যে কোম্পানি আন্ডারে যে
জল খাবি?
মানলো থেকে জল আসুন, এই কোম্পানির মাধ্যমে অন্তর্ভুক্ত থাকে দেখে মানুষ এটা পছন্দ করে না। আর সেঙ্গেন কান্ট্রি, অন্যান্য কান্ট্রিগুলো, স্ট্রং কান্ট্রিগুলো, এটা অবশ্যই জানেন যে মনে করে ইটালি, ফ্রান্স, জার্মানি, spain, এইসব, পর্তুগাল, এইসব কান্ট্রির টিআরসি কার্ডগুলো হচ্ছে একটা সরকার আন্ডারে অন্তর্ভুক্ত থাকে এবং সরকারের আন্ডারে অন্তর্ভুক্ত থাকার কারণে হচ্ছে এইসব কান্ট্রিতে প্রবেশ করে, অর্থাৎ ফ্রিডম পায়। তো এখানে আহামরি যে স্যালারি এখন যে উনিশ বিশ কিন্তু তাও না, কিন্তু তারপরেও মানুষ আসে, কিন্তু তারপরও মানুষ শান্তির নিডটা বা শান্তির ভাষাটা খুঁজে পাওয়ার জন্য এই ফ্রান্সে, ইটালিতে বা জার্মানি এইসব কান্ট্রিতে প্রবেশ করে। কিন্তু দেখেন এখন একটা বিষয় হচ্ছে যে মানুষ সবাই চেষ্টা করে যে বৈধভাবে এখানে প্রবেশ করতে, কিন্তু বৈধভাবে আসলে সবাই লোক প্রবেশ করতে পারে না, এটাও জানেন। কারণ এইসব কান্ট্রি থেকে হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট পাওয়া যায় না। ওয়ার্ক পারমিট ছাড়া হচ্ছে যে রেসিডেন্ট কার্ড, এই সরি কন্ট্রাক্ট পেপার, এবং কন্ট্রাক্ট পেপার না পাওয়ার কারণে মানুষ এখানে অবৈধভাবে প্রবেশ করে এবং অ্যাসাইলামে দেয় এবং অ্যাসাইলামের মাধ্যমে মানুষ বৈধতা হয়, সেটা লং টার্ম প্রসেস, এটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু এখন বর্তমানে যে spain এর সুযোগ দিয়েছে এটা অবশ্যই সবাই জানে এবং এই সুযোগ কারণে মানুষ অনেক প্রবেশ করতেছে, অনেক প্রবেশ করতেছে এবং এই প্রবেশের ফলেও মানুষ এখানে জবের ক্রাইসিস পড়তেছে, এটা অবশ্যই জানেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও দেখতেছেন যে জবের কতটা ক্রাইসিস এই spain এ বর্তমানে সময়তে। তো আমি বলবো যদি এখানে বা romania থেকে অন্য কোনো কান্ট্রিতে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই একটা চিন্তা ভাবনা করে আসবেন এবং সাথে অবশ্যই কিছু টাকা পুঁজি করে নিয়ে আসবেন, কারণ বিপদ আপদে বলা যায় না। কারণ আপনারা যেহেতু এখানে অনেকগুলো টাকা খরচ করে এখানে প্রবেশ করেছেন, অবশ্যই কিছু টাকা আপনার সাথে থাকা ভালো, তাছাড়া বিপদে আপনার মানে অনেক কষ্ট যাবে। কারণ ইউরোপের প্রান্তে আপনারা লে যখন কারেন্সি দেখবেন, লে তো মনে করেন বুঝেন যে তিন হাজার লে ইনকাম করলে মোটামুটি ভালো চলে যায় আপনার romania থেকে। কিন্তু যখন আপনি এই তিন হাজার লেটাকে ইউরো কারেন্সি কনভার্ট করবেন তখন দেখবেন যে কত আপনি সাতশো বা ছয়শো ইউরো পাবেন, ছয়শো ইউরো পাবেন। তো ছয়শো ইউরো অত আহামরি না বা সাতশো ইউরো এত আহামরি না, কারণ হয়তো পারে আপনার থাকা খাওয়া খরচ এক মাসে ধরুন চারশো ইউরো হবে, চারশো ইউরো। তারপর হচ্ছে তারপর হচ্ছে আরও খরচ আছে, এটা ডিপেন্ড করে। কিন্তু জব যে প্রথম মাসে পাবেন কিন্তু তাও না। কিন্তু এখানে সবাই বলে যে অবৈধ, এবং অবৈধ থাকার কারণে হচ্ছে যে অনেক লোকের জব দেয় না।
অবৈধদেরকে জব দেয় না এবং জব না দেওয়ার কারণে অনেকটা ক্রাইসিসে পড়ে, অনেকটা সমস্যা পড়ে এবং এখানে জব পাইবে কিনতে, কিন্তু সবাই একটাই কথা বলে যে আপনার ডকুমেন্ট নাই বা ডকুমেন্ট করে, কিন্তু তারপর ডকুমেন্ট না থাকলেও একটা না একটা ভাবে মানুষের লিঙ্ক দিয়ে করে। কিন্তু এখানে আসলে অবশ্যই আপনাকে অবৈধ থাকতে হবে। আপনি ইটালির কথা কন, ফ্রান্সের কথা কন, জার্মানির কথা কন, এসব কান্ট্রিতে আসলে অবশ্যই আপনাকে অবৈধ থাকতে হবে এবং অবৈধ থেকে বৈধতা হইতে হবে। তবে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এখানে লাইফ আপনার এবং লাইফ সেটেল করা হোক প্ল্যান নিয়ে যেহেতু ইউরোপে এসেছেন, এটাও প্ল্যান করে আসবেন এবং আগে থেকে একটা প্ল্যান করে আসবেন বা টাকা পয়সা একটু গুছাই নিয়ে আসবেন, তা না হলে একটু বিপদে পড়ে যাবেন, যেটা বাস্তব কথা বললাম আমি আপনাকে। তো আর যদি লিঙ্ক থাকে বা জব যদি অ্যারেঞ্জ করতে পারেন তাহলে কোনো কান্ট্রিতে আপনার জন্য সমস্যা হবে না। তো এটা হচ্ছে একটা লেক, অবশ্যই আমি আপনাকে দেখাচ্ছি লেক। তো Romania থেকে হলে অনেক মানুষ ভালোভাবে ভালো ইনকাম করতেছে, কিন্তু তারপরও শান্তি নাই বা মনের ভিতর শান্তি পায় না, সেটা হচ্ছে কার্ডের জন্য। এখন বর্তমানে একটা সুযোগ দিচ্ছে বা কার্ডের জন্য, আর সেটা হচ্ছে লং টার্ম রেসিডেন্ট কার্ডটা হচ্ছে বা দিতেছে, কিন্তু লং টার্ম রেসিডেন্ট কার্ডও মনে করেন ওই দেশে লোকাল লোকের মতন কোনো সুযোগ সুবিধা পাওয়া যাইতেছে না, যে কারণে মানুষ ওখান থেকেও সরে আইতেছে। তারপর পরিস্থিতির শিকার হয় মানুষ বেশিরভাগই Romania থেকে অন্য দেশে চলে আসে।